একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার মাদিনা, মাদিনা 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 ও মাদিনা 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 মাদিনা। তুমি আসো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আসো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার জন্য কান্দে পরাণ, তোমার জন্য কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে সেই সোনার Madina, Madina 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 ও মাদিনা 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 মাদিনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো ওগো প্রভু আমার মনের বাসনায়। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 ও মাদিনা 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 মাদিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনাদের কমেন্টে আমরা দেখতে পারবো, যদি আপনারা আমাদেরকে ভালো রিভিউ দেন কমেন্ট বক্সে যে আপনাদের ভিডিও সুন্দর এবং এরকম ভিডিও চালিয়ে যান, ইনশাআল্লাহ আমরা আগামীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব এবং কোরআন তেলাওয়াত, গজল, হামনাত আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমরা উপস্থাপনা করব। যদি আপনারা আমাদেরকে ভালো রিভিউ দেন ইনশাআল্লাহ আমরা আগামীতে আরও সুন্দর পরিকল্পনা এবং আরও সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।